স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা। গত 30 বছর ধরে এরকমের বন্যা আর দেখেনি বাংলাদেশের মানুষ। কতটা পাষাণ হলে রাতের আঁধারে বাঁধ খুলে দেয়। ভারত কখনোই আমাদের বন্ধু ভাবেনি, বরং যুগের পর যুগ নিজেদের স্বার্থ হাসিল করেছে। মহান আল্লাহ তাআলা উত্তম পরিচালনাকারী, তিনি একদিন এর বিচার করবেন।
যা আছে সব শেষ ভাই।
সকলের জন্য দোয়া করবেন। সবাই সবাইকে মাফ করে দিবেন আল্লাহর ওয়াস্তে। সবাই সবাইকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন। আর আল্লাহর এই গজবের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন সবাইকে রক্ষা করেন।